একত্রিশ জুন থেকে শুরু হচ্ছে এইচএসসি ও সমমানের পরীক্ষা কিন্তু বন্যা কবলিত সিলেটে এই পরীক্ষা শুরু হবে নয় জুলাই থেকে তবে পরীক্ষা আরও পেছানোর দাবি সেখানকার শিক্ষার্থীদের প্রস্তুতির ঘাটতির কথা বলে অন্য বোর্ডের শিক্ষার্থীদেরও দাবি একই কিন্তু আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক বলছেন পরীক্ষা পেছানোর সুযোগ নেই তবে শিক্ষা গবেষক বলছেন আবহাওয়াগত বিষয়ে আমলে নিয়ে সারা দেশে একযোগে বোর্ড পরীক্ষা নেওয়া উচিত স্যান্ডেলিনা সিলেট অঞ্চলের পঁচাত্তর ভাগ এলাকা বন্যা কবলিত দীর্ঘস্থায়ী এই বন্যার কারণে সিলেট শিক্ষা বোর্ডের এক লাখ এইচএসসি ও সমমানের পরীক্ষার্থী পড়েছেন বিপদে বন্যার কারণে নয় জুলাই থেকে সিলেটে হবে পরীক্ষা পরীক্ষার্থীরা বলছেন আরো পিছিয়ে দেওয়া হোক এই পরীক্ষা যারা আজকে কলেজে অ্যাডমিট কার্ড নিতে আসছে ওরা বলতেছে যে ওরা হাঁটু পানির উপর দিয়ে হেঁটে আসছে তো আপনি ভাবেন একটা যদি রাস্তায় হাঁটু পানি থাকে আর ওদের গোড়ে কি পানি থাকবে আর যখন গড়ে পানি থাকে তখন মানুষ মানে কিভাবে পড়বে বা হবে এই অবস্থায় কিন্তু একদমই মানে অনুচিত দেড় থেকে দুই মাস পেছানো উচিত বৃষ্টির কারণে এবং বন্যার কারণে পড়াশুনো অবস্থা এমন খারাপ হয়ে গেছে মানসিকভাবে অনেক হয়ে গেছে এক মাস চাইতে পরীক্ষা সিলেটবাদে সারা দেশে পরীক্ষার্থীর সংখ্যা 13 লাখের কিছু বেশি তারা বলছেন করোনাকালের শিখন ঘাটতি থাকায় তারা ভালোভাবে প্রস্তুতি নিতে পারেননি তাই পরীক্ষা পিছানোর দাবি তাদের বাংলাদেশের পেছনে পরিসংগানগুলো দেখেন অন্ততে এই মাসে পরীক্ষা নেওয়া হয় না সকল বোর্ডের পরীক্ষা মিনিমাম দুই মাস পিছায় দাও পরীক্ষা পিছানোর দাবি একটা যুক্তিই দাবি এক মাস হলে মোটামুটি হয়ে যাবে আমাদের আমরা চাচ্ছি যে এমন একটা সময় যেখানে দূজকপূর্ণ আবহাওয়া বিরাজ করবে না মাসে কেন আসলে আমাদের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে পরীক্ষা সমন্বয়কের দায়িত্বে রয়েছেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তিনি বলছেন সব দিক বিবেচনায় পরীক্ষার সিলেবাস ও এই রুটিন ঠিক করা হয়েছে তবে সিলেটের পরীক্ষা আরও পেছানো হবে কিনা তা পর্যবেক্ষণ করা হচ্ছে তিরিশে জুন থেকে পরীক্ষা নেব এটা অন্তপক্ষে আরও ছয় মাস আগের থেকে আমরা ঘোষণা দিয়েছি প্রস্তুতির কোনো ঘাটতি নেই আমি আশা করি যে আগামী তিরিশে জুন থেকে যে আমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটাতে আমাদের পরীক্ষার্থীরা সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারবে বন্যা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতি হচ্ছে যদি আমরা দেখি যে না এই সময়ের মধ্যে উন্নতি হয়নি তখন আমরা আবার এটা রিভিজিট করার জন্য রিভিউ করার জন্য আমাদের সুযোগ থাকবে ধাপে ধাপে না নিয়ে প্রয়োজনে পিছিয়ে দিয়ে একযোগে পরীক্ষা নেবার পরামর্শ শিক্ষা গবেষকের পাবলিক এক্সামগুলো যখন হয় হ্যাঁ তো এই ক্যালেন্ডারটা যদি আমরা করে ফেলতে পারতাম যে শীতকালে অথবা ইয়াতে এমন একটা সময়ে যে সময়ে ন্যাচারাল ডিজাস্টার সম্ভাবনা কম সেটা হলে খুব ভালো হতো যখন অন্যান্য বোর্ডের পরীক্ষা হয়ে গেল ছেলে মেয়েরা সাইকোলজিক্যাল প্রেশারে থাকবে কীরকম যে অন্যান্য বোর্ডে কী প্রশ্ন আসলো একটু দেখে নিই ঠিক আছে একটু দেখে নিই একটু ইয়ে করে নিই তো তারা কিন্তু এক ধরনের বিভ্রান্তির মধ্যেও পড়ে যায় তো সুতরাং এই জিনিসগুলো না করে খুবই ভালো হবে যদি আমরা একসাথে পরীক্ষাগুলো নিতে পারি এবং এই জন্য যদি এক সপ্তাহ দশ দিন আমাদের অ্যাডজাস্ট করে নেওয়া লাগে আমি মনে করি এটা ভালো সিদ্ধান্ত পরীক্ষা পেছনের গুজবে কান না দিয়ে শেষ সময়ে ভালো মতো প্রস্তুতি নেবার তাগিদ শিক্ষা সংশ্লিষ্টদের নুনবি সরকার যমুনা নিউজ ঢাকা